অনেককাল আগের কথা, রুব আল খালি নামক এক বিশাল মরুভূমির হৃদয়ে সালেহ ইবন উতাইবা নামের এক বণিক বাস করতেন। তিনি শুধু যা দেখতেন তাতেই বিশ্বাস করতেন এবং জাদু, জিন ও অভিশাপের সব গল্পকে উপহাস করতেন। সালেহ গ্রাম ও মরুদ্যানগুলির মধ্যে ভ্রমণ করতেন, চামড়া, মশলা এবং বিরল ঔষধপত্র বিক্রি করতেন। একদিন তিনি একজন ভ্রমণকারী শেখের কাছে একটি অদ্ভুত বাজারের কথা শুনলেন, যা 7 বছরে একবারই খোলে, এমন এক মরুভূমিতে যার কোনো মানচিত্র নেই। এই বাজারকে বলা হয় সরাব বাজার, মিরাগের বাজার। শেখ বললেন, ওই বাজার শুধু তাদের জন্য উন্মুক্ত যাদের কপালে সেখানে পৌঁছানো লেখা আছে। সেখানে এমন জিনিস বিক্রি হয় যা কেনা যায় না এবং এমন ভাগ্য কেনা যায় যা বিক্রি করা যায় না। সালেহ হেসে বললেন, আপনি কি আমাকে শিশু ভাবেন যে আমি এসব গল্প বিশ্বাস করব? কিন্তু সেই কথাগুলো তার মনে ঘুরপাক খেতে লাগল, যতক্ষণ না তিনি এটি চেষ্টা করার সিদ্ধান্ত নিলেন। সপ্তম রাতে চাঁদ পূর্ণ হওয়ার পর তিনি আকাশে একটি উজ্জ্বল নক্ষত্রের অনুসরণ করলেন, যেমনটি শেখ তাকে বলেছিলেন। তিনি দিন রাত হাঁটলেন যতক্ষণ না তিনি এমন এক জায়গায় পৌঁছালেন যা তিনি আগে কখনো দেখেননি। এটি ছিল একটি সমতল ভূমি, যেখানে কোনো খেজুর গাছ বা পাহাড় ছিল না, কিন্তু কালো তাঁবুতে ভরা ছিল, যেন তারা পৃথিবীর গভীর থেকে উঠে এসেছে। তিনি বাজারে প্রবেশ করলেন যখন উষ্ণতা তার ত্বককে জ্বালাচ্ছিল এবং বাতাস তার কানে অদ্ভুত শব্দে ফিসফিস করছিল। তিনি এমন কিছু লোক দেখলেন যারা এমন জিনিস বিক্রি করছিল যা তার মন বিশ্বাস করতে পারছিল না। বোতল যার মধ্যে মৃত গায়কের কণ্ঠস্বর, কলম যা নিজে নিজে লেখে এবং আয়না যা আপনার মৃত্যুর পরের মুখ দেখায়। বিস্মিত হয়ে ঘুরে বেড়ানোর সময় তিনি একটি নির্জন কালো তাঁবু দেখতে পেলেন, যার কাছে কেউ ছিল না। তার সামনে একজন অন্ধ লোক বসেছিল। তার মাথা একটি পুরানো পাগড়ি দিয়ে ঢাকা ছিল এবং তার চোখ একটি কালো কাপড় দিয়ে বাঁধা ছিল, যেন সে দেখতে সক্ষম হলেও দেখতে চায় না। অন্ধ লোকটি গভীর কণ্ঠে তাকে বলল, কাছে এসো সালেহ। সালেহ জমে গেল, তারপর বলল, আপনি আমার নাম জানলেন কিভাবে? লোকটি উত্তর দিল, আমি আপনাকে দেখি না, কিন্তু আমি আপনার পেছনের জিনিস দেখতে পাই। আপনি এমন কিছু খুঁজছেন যার কোনো নাম নেই। সে হাত বাড়িয়ে একটি ছোট বাক্স বের করল, যা গাঢ় কাঠ দিয়ে তৈরি ছিল। তার ওপর অদ্ভুত খোদাই ছিল এবং মরিচা ধরা লোহার শিকল দিয়ে বাঁধা ছিল, যেন শত শত বছর ধরে খোলা হয়নি। অন্ধ লোকটি বলল, এটি নিন, এটি আপনাকে অনেক দিন ধরে ডাকছে, তবে এখানে এটি খুলবেন না। সালেহ দ্বিধাগ্রস্তভাবে বলল, এর দাম কত? অন্ধ লোকটি হাসল এবং বলল, এর দাম সোনা নয়, বরং আপনার পুরানো স্বপ্নগুলোর মধ্যে একটি। সালেহ তার সন্দেহে সত্ত্বেও একটি সোনার থলি বের করে অন্ধ লোকটিকে দিলেন। লোকটি আর একটি শব্দ উচ্চারণ করল না, শুধু পেছনের দিকে হেলে পড়ল, যেন গভীর ঘুমে চলে গেছে। তারপর অদৃশ্য হয়ে গেল।
সালেহ তার তাঁবুতে ফিরে আসলেন, বাক্সটি তার কোলে নিয়ে। তিনি জানতেন না কেন এর মধ্যে একটি অদ্ভুত ওজন অনুভব করছিলেন, যেন তিনি কাঠ নয়, বরং একটি রহস্য বহন করছেন। সেই রাতে তিনি ঘুমাতে পারেননি। বাক্সটি তার মাথার কাছে রাখা ছিল এবং শিকলগুলি বাতাসের প্রতিটি দমকে মৃদু শব্দ করছিল, যেন একটি অব্যক্ত ভাষায় ফিসফিস করছিল। মাঝ রাতে তিনি এর ভেতর থেকে একটি মৃদু কান্নার শব্দ শুনতে পেলেন, যেন একজন মহিলা কাঁদছে বা একটি আত্মা অন্ধকারে দীর্ঘশ্বাস ফেলছে।
তিনি আতঙ্কে উঠে পড়লেন। তিনি যা আয়াত মুখস্থ করেছিলেন তা পড়লেন, কিন্তু শব্দ থামল না, বরং বেড়ে গেল। হঠাৎ শিকলগুলি নিজে নিজেই ছিঁড়ে গেল এবং বাক্সটি খুব ধীরে ধীরে খুলে গেল, যেন অন্ধকার গিলে ফেলছিল। এর ভিতরে একটি কালো আয়না ছিল, যার পৃষ্ঠ তার প্রতিচ্ছবি প্রতিফলিত করছিল না, বরং অন্য কিছু প্রতিফলিত করছিল, এমন কিছু যা তার ঠিক পিছনে দাঁড়িয়েছিল। তিনি দ্রুত ঘুরে দাঁড়ালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তবে আয়নাটি তাকে একই সত্তা দেখাচ্ছিল, একটি লম্বা ছায়া যার চোখ লাল, যা নড়ছিল না, শুধু তাকে এক দৃষ্টিতে দেখছিল। তিনি সঙ্গে সঙ্গে বাক্সটি বন্ধ করে দিলেন এবং শপথ করলেন যে আর কখনো এটি খুলবেন না, কিন্তু ক্ষতি হয়ে গিয়েছিল। সেই রাত থেকে তিনি দিনের বেলায়ও শব্দ শুনতে শুরু করলেন, তার চোখের কোণায় ছায়া দেখতে পেলেন এবং কখনো কখনো বাক্সটি নিজে নিজেই খোলা দেখতে পেলেন, যদিও তিনি 10টি তালা দিয়ে এটি বন্ধ করে রেখেছিলেন। তিনি নিজেকে মরুভূমিতে দেখতে পেলেন, এক অচেনা ছায়ার পিছনে ছুটতে, এবং জেগে উঠতেন তার হাত ধুলায় ঢাকা থাকত, যেন তিনি ঘুমানোর সময় কিছু খনন করছিলেন। সময়ের সাথে সাথে তিনি ওজন হারাতে শুরু করলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং তার মন অসুস্থ হয়ে গেল, যতক্ষণ না লোকেরা তাকে এড়িয়ে চলতে শুরু করল। একদিন সকালে তিনি জেগে দেখলেন বাক্সের আয়নাটি তার সামনে রাখা, লাল অক্ষরে লেখা, আপনি দরজা খুলেছেন, এখন আর ফেরা নেই। সালিহ এই কথাগুলো পড়ে কেঁপে উঠলেন এবং তার হাড়ের মধ্যে একটি অদ্ভুত শীতলতা অনুভব করলেন, যদিও তিনি মরুভূমির হৃদয়ে ছিলেন, যেখানে ঠান্ডার কোনো জায়গা ছিল না। তিনি আয়নাটি সরাতে চেষ্টা করলেন, কিন্তু এটি মাটির সাথে লেগেছিল, যেন এটি আকৃষ্ট হয়েছিল। তিনি এর ওপর কোরআনের আয়াত পড়লেন, তখন কাঠ থেকে কালির মতো কালো তরল বেরিয়ে এলো, যা থেকে পুরানো মৃত্যুর মতো দুর্গন্ধ আসছিল। পরের দিন তিনি বাজারে গেলেন না। তিনি তার তাঁবুতে বসে রইলেন, কথা বললেন না, খেলেন না, পানও করলেন না। যখনই তিনি ঘুমানোর চেষ্টা করতেন, দুঃস্বপ্ন দেখতেন, যা চিৎকারের শব্দ এবং তার কানের কাছে গরম নিঃশ্বাসে ভরা থাকত। সেই রাতগুলির একটিতে তিনি তার মৃত বাবাকে তাঁবুর দরজায় বসে থাকতে দেখলেন, শ্বাসরুদ্ধকর কণ্ঠে তাকে বলছেন, সালিহ, যা খুলেছ তা বন্ধ করো, যা ফিরিয়ে আনা যায় না তা বেরিয়ে আসার আগে। সালিহ আতঙ্কিত হয়ে বাক্সের দিকে ছুটলেন এবং সিদ্ধান্ত নিলেন যে এটি মরুভূমির গভীরে দূরে কোথাও কবর দেবেন, যেখানে কেউ পৌঁছাতে পারবে না। তিনি এটি তার উটের পিঠে তুলে নিলেন এবং কারো সাথে কথা না বলে দিন রাত ভ্রমণ করলেন। একটি ছোট জনশূন্য পাহাড়ের কাছে তিনি খনন করতে শুরু করলেন। বালি ভারী ছিল, যেন এটি কবর দিতে বাধা দিচ্ছিল।
দীর্ঘ প্রচেষ্টার পর তিনি বাক্সটি কবর দিলেন এবং তার ওপর বালি ও পাথর ফিরিয়ে দিলেন এবং তিনি যা আয়াত মুখস্থ করেছিলেন তা পড়লেন এবং কাঁদলেন। সালিহ তার জীবনে ফিরে এলেন, কিন্তু সব কিছু আগের মতো ছিল না। লোকেরা তাকে যেখানেই যেতেন সেখানে বাজারে তার পিছনে একটি লম্বা ছায়া দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। তিনি অনুভব করলেন যে কিছু তাকে পর্যবেক্ষণ করছে, কিছু যা বাক্স থেকে বেরিয়ে এসেছিল এবং মুক্ত হয়েছিল। তারপর এক চাঁদের রাতে যখন সালিহ প্রার্থনা করছিলেন, চাঁদ হঠাৎ নিভে গেল এবং এমন অন্ধকার নেমে এলো যা মানুষ আগে কখনো অনুভব করেনি। তিনি এর মধ্যে অব্যক্ত চিৎকার শুনতে পেলেন এবং তার সামনে সেই অন্ধ লোকটিকে দেখলেন, পাগড়ি ছাড়া দাঁড়িয়ে আছে, তার চোখ খোলা কিন্তু সম্পূর্ণরূপে শূন্য, একটি কূপের মতো কালো। লোকটি তাকে বলল, অভিশাপ বাক্সে ছিল না, বরং তার হৃদয়ে ছিল, যে এমন কিছু অনুসন্ধান করে যা জানা উচিত নয়। তারপর লোকটি অদৃশ্য হয়ে গেল এবং সবকিছু অদৃশ্য হয়ে গেল। সেই রাতের পর সালিহকে আর খুঁজে পাওয়া যায়নি।